তিরিশ হাজার টাকা রাখতে পারবেন,
বাংলাদেশের যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি ফ্রি পাবে।
ডেলিভারি চার্জ ফ্রি,
যান এই মাস এই মাসের জন্য, এই মাসের ফ্রি না, শুধু সম্মান না, সম্মানের জন্য না, পরে আবার বেসাল পেঁচাল লাগিয়ে যাবো গা।
এই মাসের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই তিনটার ভিতরে যেটা নেন ডেলিভারি ফ্রি পাবে,
এই তিনটি মডেলের মধ্যে যেটাই নেবে ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
ফ্রি পাবে। হ্যাঁ, চৌষট্টি জেলায়।
আচ্ছা,
ঠিক আছে, তিনটা মডেল যেটা নিবে ডেলিভারি হ্যাঁ ফ্রি পাবে।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
পুরাতন বাসা বাড়ির পাঁচ ফিট বাই সাত ফিট, বাসা বাসা বাড়ির পুরাতন, হ্যাঁ সেগুন কাঠের,
পুরাতন বাসা বাড়ির পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, বিছানা গর্জন কাঠের, হাইসা সেগুন কাঠের।
সেগুন কাঠের, হ্যাঁ
আচ্ছা, লেগ সাইডের বানিশ করে দিবেন তো সম্পূর্ণ।
কোনো বোট মোট না, একবার নিচ পর্যন্ত কাঠ।
আচ্ছা, সামনের সাইড পিছনের সাইড সেম,
দেখছেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, চেষ্টা করবো হলো তিরিশ হাজার টাকা,
আচ্ছা, তিরিশ হাজার টাকা,
দুই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা রাখবেন।
এটা আগে অনেক আগের মডেল, ঝুমকার নাম শব্দ হলে কি আগের মডেল।
আচ্ছা, অনেক আগের মডেল।
জি জি, দুইজন গুণ দিব।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটা পড়বে হলো আপনার দামাদামি না করলে একদম বারো হাজার টাকা, সেগুন কাঠ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শরীয়তপুর ফার্নিচারে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা আবার আমাদের ভিউয়ার্সদের একটু জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলা ফার্নিচার মার্কেট।
আচ্ছা, তো ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের ডিসকাউন্ট রাখতেছেন?
তবে শুরুতে কত কথা বলি, আমি আমার কথাটা বারবারই বলি, ডিসকাউন্ট বলতে কোনো শব্দ বুঝি না, আমি শব্দ একটি বুঝি, মাল ভালো চাই, টাকা দুই টাকা বেশি হবে।
জি আচ্ছা
আমার শব্দ একটাই, আমি জিনিস ভালো, টাকা ভালো, ঠিক আছে, এটাই আমার ডিসকাউন্ট, এটাই আমার কথা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর পাশে একটি খাট দেখছিলাম ভাই, এটা কি কাঠের?
জি, এটা হলো পুরাতন বাসা বাড়ির পাঁচ ফিট বাই সাত ফিট, বাসা বাসা বাড়ির পুরাতন, হ্যাঁ।
পুরাতন বাসা বাড়ির পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটা কাঠের ফাইবার তো?
আমি তো যা আছে আপনার আপনার ক্লিয়ার দেখা যায়।
আচ্ছা,
বিছানা গর্জন করে, হাইসে সেগুন কাঠের,
বিছানা গর্জন কাঠের, হাইসা সেগুন কাঠের।
সেগুন কাঠের, হ্যাঁ
আচ্ছা, লেগ সাইডের সেম।
হ্যাঁ সেম।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা প্রাইসটা পড়বে হলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, হ্যাঁ।
পনেরো হাজার টাকা। ভাই কালার বানিশ করে দিবেন তো সম্পূর্ণ?
কোনো বোট মোট না, একবার নিচ পর্যন্ত কাঠ, দেখছেন,
আচ্ছা, সামনের সাইড পিছনের সাইড সেম কাঠ।
একবার এক কাঠ, এক কাঠের উপরে।
আচ্ছা, কালার বানিশ করে দিবেন তো?
জি জি, কাঠ করে দেবো, হ্যাঁ।
প্রাইসটা তাহলে কত রাখতেছেন ফাইনাল?
পনেরো হাজার টাকা, দুইশো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাইয়া।
এই যে আপনাদের আমি আমি বলছি প্রথমে আমার ভিডিও আগে দেখবেন, দেখার পরে তারপরে আমার সাথে কথা বলবেন।
আচ্ছা
ভিডিও কার্ড অনুযায়ী আমার মালের দাম, মডেল না, আমার মাল মডেল দেখে মাল নিলে আমার কাছে সরি ভাই, আমার কাছে নাই, আমার মাল হলে কার্ডের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, গাছপায়া সিস্টেম।
হ্যাঁ, গাছপালা সিস্টেম।
এটা সাইজ কত কত থাকতেছে ভাই?
এটা সাইজ আছে লোক আপনার লোক চার ফিট বাই সাড়ে ছয় ফিট,
চার ফিট বাই সাড়ে ছয় ফিট, হাতিল মডেল।
হাতিল মডেল, হাতিল মডেল।
আচ্ছা,
সেগুন কাঠ, ভিতরে বাহির অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ, ভিতরে বাহিরে অল সেগুন কাঠ।
ভিতরে বাইরে অল সেগুন কাঠ। আচ্ছা, ও অনেক সুন্দর তো ভাই, কালার করা হয়েছে তো, ভিতরে কালার করা হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, কালার করা।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা পড়বে হলো তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা,
দুই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা রাখবেন। বাসা বাড়ি পুরাতন।
বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, এর পাশে আরেকটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
হ্যাঁ, এটাও বাসা বাড়ি পুরাতন, বাসা বাড়ি পুরাতন।
এটাও বাসা বাড়ি পুরাতন। এটা সাইজ কত কত থাকতেছে?
এটা সাইজ থাকতেছে পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিট, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
পাঁচ ফিট বাই সাত ফিট। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
জি, এটা প্রাইসটা পড়বো হলো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। জাস্ট স্ক্রিনশট পাঠাইলেই তো হবে।
জি ইনশাল্লাহ, হ্যাঁ হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই।
হ্যাঁ, এটাও এটাও বাসা বাড়ি পুরাতন। আমার আমার আজকে মাল যা যাচ্ছে না, আপনার এইটটি পার্সেন্ট মালই বাসা বাড়ি পুরাতন পাবেন,
আচ্ছা, এইটি পার্সেন্টই বাসাবাড়ি পুরাতন।
বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, এটা কি
সাইজ হলো আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি,
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা রাখা যাবে।
বিশ হাজার টাকা রাখবেন।
জি, এটাও বাসা বাড়ি পুরাতন, বাসা বাড়ি পুরাতন বিদায় আমার খিল আছে, খিল না, খিলের অর্থটা কি বাসা বাড়ি পুরাতন, এবং ওটা অর্ডারই।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম। আচ্ছা, খিল বোঝা যায়, এই যে এটাই খিল তো।
হ্যাঁ, খিলের কাজ প্রত্যেকটা খিল।
আচ্ছা,
এটাও আমরা রাখা যাবে বাইশ হাজার টাকা, বিশ পনেরো রাখা যাবে ফাইনাল,
এটাও বিশ পর্যন্ত রাখবেন ফাইনাল, কালার কমপ্লিট।
ফাইনাল। কথা সংক্ষেপে কথা বল, করার কমপ্লিট, যা আছে সব কমপ্লিট।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম,
এই হ্যাঁ, এটা হলো ঝুমকা মডেল, ঝুমকা মডেল, এটা আগে অনেক আগের মডেল।
ঝুমকা মডেল। আচ্ছা,
ঝুমকার নাম শব্দ হলে কি আগের মডেল।
অনেক আগের মডেল।
জি জি জি,
আচ্ছা, এটা সাইজ কত হতো?
এটা সাইজ হলো আপনার এইভাবে এভাবে ছয় ফিট, এভাবে সাত ফিট।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা তার প্রাইসটা সাইজ হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, বত্রিশ হাজার টাকা রাখবেন।
জি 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 জি, ছয় সাত।
আচ্ছা, ছয় সাত। আচ্ছা, ভিতরে কি কাঠ ছিল?
ভিতরে গামারি কাঠ, এখনো গামারি কাঠ আছে, ভিতরে কোনো কালার বানিশ করে নেই। এই দেখেন ভিতরে কালার বানিশ করে নেই, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ দেখেন এই ভিতরে কাঠে কোনো কি করে নেই, অসুবিধা অরিজিনাল কি গামারি আছে না, দেখেন গামারি, যা বলবো তাই হবে ইনশাল্লাহ।
যেটা গামারি গামারি। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, আলমারি,
এটা হলো আলমারি, এটা আলমারি, হ্যাঁ এটা বাসা বাড়ি পুরাতন।
বাসাবাড়ি পুরাতন।
জি জি, বাসা বাড়ি পুরাতন। এই যে কাঠের কোয়ালিটি আমি বারবার বলতেছি ভাই, মাল বিভিন্ন ধরনের মাল আছে মার্কেটে, কথা বুঝেছেন?
ভাই, এগুলো কাঠের তো অনেক সুন্দর ফাইবার।
শুধু ওই সস্তায় মাল কিনবেন, পরে বাসায় নেওয়ার পরে কবে যে ভাই আমি অনলাইনে দেখছি, আমি থাকি প্রবাসী, মাল ফাটাইছি বাসায়, ঠিক আছে, বাপ মায় বলে ঠিক আছে মাল ভালো না, গুনে খাওয়া, ঠিক আছে মাল ফেরত নেন।
আচ্ছা আচ্ছা,
ওই ফেরত নেওয়ার দরকার নাই, সস্তা বেচারও দরকার নাই।
পুরো বার্মাটিকের মতো ফাইবার গুলো।
হ্যাঁ আমি সেটাই বলছি, ওই সস্তায় খুঁজেন, সস্তায় বেশি না, আর মালও ফেরত আনেন। আমি
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটার দাম চাইছি বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা রাখা যাবে, তিরিশ হাজার টাকা।
কিছু ডিসকাউন্ট রাখেন সাইফুল ভাই। তিরিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম,
হ্যাঁ এটা হলো যেটা সত্য কথা আমি বলে দিই, মিথ্যা কথা বলা দরকার না। এটা হলো শোরুম পুরাতন, শোরুম পুরাতন, এটা দাম পড়বে হলো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
শোরুম পুরাতন। আচ্ছা, বাইশ হাজার। আচ্ছা,
এক হাজার টাকা ডিসকাউন্ট একুশ হাজার টাকা, একুশ, হ্যাঁ হ্যাঁ একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা রাখবেন, চার ফিট বাই পাঁচ ফিট।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট।
এই একটা খাট আছে বাসা বাড়ি পুরাতন, বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, বাসা বাড়ি পুরাতন। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে হলো বিশ হাজার টাকা। বিছানা গর্জনের, হাসিয়া সেগুন কাঠ, full box, full box,
full box, গর্জন কাঠের বিছানা।
বিছানা গর্জন কাঠের,
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, একদম আঠারো হাজার টাকা রাখা যাবে, একদম আঠারো হাজার টাকা ফুল বক্সে, চিটাগং সেগুন,
প্রাইসটা কত রাখতেছেন? একদম আঠারো হাজার টাকা ফুল বক্সে, চিটাগং সেগুন। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের?
Life time guarantee. এই এই একটা খাট আছে চার ফিট বাই সাত ফিট, সেগুন কাঠ, চার ফিট বাই সাত ফিট, সিঙ্গেল,
লাইফ টাইম। চার ফিট বাই সাত ফিট সিঙ্গেল। আচ্ছা, একজন একজনের জন্য, মানে ব্যাচেলারদের জন্য।
একজন দুজন ঘুমায়, চার ফিট খাটে দুজন, হ্যাঁ দুজন ঘুমান যাব।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটা পড়বে হলো আপনার দামাদামি না করলে একদম বারো হাজার টাকা, সেগুন কাঠ, একদম বারো হাজার টাকা।
একদম বারো হাজার। আচ্ছা, লেগ সাইডে
হ্যাঁ, এরপর আরেকটা আছে দেখেন
এটা আবার নকশার ভিতরে একটু।
নকশার ভিতরে, ঠিক আছে, এটা চার ফিট বাই সাত ফিট, ঠিক আছে, হ্যাঁ বিছানা গর্জনের, ঠিক আছে, হাসিয়া সেগুন কাঠ, এটা দাম পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, চার ফিট বাই সাত ফিট। আচ্ছা, পনেরো হাজার, সেগুন কাঠের।
সে ভাই আমি আগে বলছি কি কাঠ তো আমি আপনার ক্যামেরা কি বলে দেখেন তো, ঠিক আছে।
আচ্ছা, এটা কালার বানিশ করে দিবেন।
তারপরে সব আমার ভিতরে। এরপর একটা এই যে সোফা দেখেন, ওই যে একটা শোকেস, শোকেস দেখেন, শোকেসের বাসার লগের এক এক বাসার মাল, ঠিক আছে।
আচ্ছা, সোফা। আচ্ছা, ঝুমকা মডেল যেটা।
দেখেন যে নকশা মিলে ঝুমকা মডেল, এই বাসা থেকে মাল কিনছি পাঁচটা, ঠিক আছে, দুইটা আমি আনছি, দুইটা আরো বাকি বাকি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফোম কভার সহ আছে,
ফোম কাভার সহ।
সহ মালের কোয়ালিটি কাঠ এবং প্রত্যেকটা খিল মারা, খিল বা শব্দই মানে কি অর্ডারি মাল, রেডিমেড মাল খিল দেয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার সাইজ কত কত?
এটা size two two one, two two one.
Two two one. আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটা পড়বো পঁয়ত্রিশ হাজার টাকা, ফোম কভার সহ, বানিশ সহ,
পঁয়ত্রিশ হাজার টাকা, ফোম কাভার প্লাস বানিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার।
ফোম বানিশ সহ, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা, জি
পঁয়ত্রিশ হাজার হলে পুরো একটি সেট নিতে পারতেছে।
সেট নিতে পারবে, সুপার সেট।
আচ্ছা,
তারপরে দেখেন একটা ড্রেসিং টেবিল আছে, হ্যাঁ হ্যাঁ ড্রেসিং টেবিল সেগুন কাঠের, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা,
ড্রেসিং টেবিল। আচ্ছা, সেগুন কাঠের, মাত্র বারো হাজার। এটা কি শোরুম পুরাতন নাকি ভাইয়া?
হ্যাঁ শোরুম পুরাতন।
আচ্ছা,
তারপরে এই একটা খাট দেখেন ভাই, দেখেন তো এটা কি কাঠ ভাই, এর কি কাঠের দেখেন তো ভাই, দেখেন না আসলে বারবারিক না, সত্য কথা, মিথ্যা কথা বলার দরকার নাই।
এই একটি খাট ভাই, অস্থির একটি খাট ভাই, বার্মাটিকের মতো লাগতেছে ভাই।
এটা অরিজিনাল চিটাগং সেগুনের মাল, অরিজিনাল চিটাগং সেগুনের মাল ভাই,
আচ্ছা, অরিজিনাল চিটাগং সেগুন। এটা যে আঁশগুলো আছে ভাই, এটা তো বার্মাটিকের মতো একদম সেম দেখায়, তো এটা বার্মাটিক না, সেগুন কাঠের।
সেগুন কাঠের। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা সাইজ কত কত থাকতেছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট, জি জি জি
ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইড এটা সেম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ সেম ডিজাইন।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা ভাই।
এটা আড়াই ইঞ্চি সলিড কাঠ, আড়াই ইঞ্চি সলিড কাঠ। মালের ভিতরে মডেল আছে, কিন্তু মালের ভিতরে মাল কাটে কাটে বেশ কম হবে। আগে পরে বল, নকল হইতে সাবধান।
আচ্ছা সাইফুল ভাই, এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
একদম ত্রিশ হাজার টাকা রাখা যাবে। এই মডেলের মাল, এই মডেলের মাল কিন্তু মার্কেটে বহু আছে দেখবেন, ঠিক আছে, কিন্তু নকল হইতে সাবধান, আগে বলে দিই।
একদম তিরিশ হাজার। আচ্ছা
শুধু মডেল দেখে মাল কিনবেন না, পরে করবেন যে বাসায় নিয়ে আমি কি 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 কিনছি।
আচ্ছা আচ্ছা, আরেকটি দেখা যাচ্ছে ভাই, রজনীগন্ধা নাকি?
এই একটা মাল দেখেন, হ্যাঁ রজনীগন্ধা মডেল,
আচ্ছা,
এটার দাম পড়বে হলো বিয়াল্লিশ হাজার টাকা, একদম চল্লিশ হাজার টাকা রাখা যাবে ফাইনাল, একদম চল্লিশ হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে, সেমি বক্সের ভিতরে।
বিয়াল্লিশ হাজার টাকা, একদম চল্লিশ। আচ্ছা, ফুল বক্সে না সেম বক্সে?
এরপরে একটা খাট দেখেন, হ্যাঁ ভাই, এটা জালি মডেল বলা হয়।
সেম বক্সে। এই একটি খাট ভাই, ভাইরাল খাট নাকি ভাই?
হ্যাঁ, এটা আমার সেই বাড়ির খাট। জি জি, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা ফাইনাল।
আচ্ছা, বত্রিশ হাজার,
জি জি, বত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা রাখা যাবে ফাইনাল।
তিরিশ হাজার টাকা রাখতে পারবেন।
বাংলাদেশের যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি ফ্রি পাবে।
ডেলিভারি চার্জ ফ্রি,
যান এই মাস, এই মাসের জন্য, এই মাসে ফ্রি না, শুধু সম্মান না, সম্মানের জন্য না, পরে আবার বেসাল পেশাল লাগিয়ে যাবো গা, ঠিক আছে।
এই মাসের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তিনটার ভিতরে যেটা নেন ডেলিভারি ফ্রি পাবে,
এই তিনটি মডেলের মধ্যে যেটাই নেবে ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
ফ্রি পাবে। হ্যাঁ, চৌষট্টি জেলায়, ঠিক আছে।
আচ্ছা,
তিনটা মডেল যেটা নিবে ডেলিভারি হ্যাঁ ফ্রি পাবে,
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
একদম ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা, কোনো দাম ত্রিশ হাজার টাকা
একদম তিরিশ হাজার টাকা পার পিস, তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকাতে খাট কিনলে চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। জি
আচ্ছা, এই তিনটি খাটের ক্ষেত্রে আচ্ছা
জি, এই যে একটা সোফা দেখতে পারেন।
আচ্ছা, এখানে একটি সোফা দেখছিলাম, কি মডেল ভাইয়া এটা?
জি জি জি, এটা হলো আপনার হাতির পাও, বাঘ পাও বলা হয়, হাতির পাও বলা হয়, হাতির পাও, হাতির পাও, হাতির পাও, ঠিক আছে।
বাঘ পাও, হাতির পাও। আচ্ছা, পাটা কত ইঞ্চি ভাই?
এবং মালের এটা পায়ে আছে প্রায় ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি কাঠের ভিতরে, হাতার আছে পাঁচ ইঞ্চি।
ছয় ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, হাতলটা কত ইঞ্চি? পাঁচ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ঠিক আছে। দেখেন size two two one, two two one table আছে।
সাইজ কত কত ভাইয়া? Two two one. এটা কি বাসাবাড়ি পুরাতন না শোরুম পুরাতন?
এটা শোরুম পুরাতন ভাই, মিথ্যা তো বলা দরকার নেই, শোরুম পুরাতন।
শোরুম পুরাতন।
হ্যাঁ, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? পঁয়ষট্টি হাজার। কি কি থাকতেছে সাথে?
সাথে টেবিল পাবেন, টেবিলের উপরে গ্লাস পাবেন, নকশা পাবেন, ঠিক আছে।
আচ্ছা, তিনটি টেবিল থাকবে না একটি টেবিল থাকবে?
না, টেবিল তো তিনটেই, তিনটা টেবিল।
তিনটি টেবিল।
হ্যাঁ,
আচ্ছা, তিনটি table, two two one, five seat, মাত্র পঁয়ষট্টি।
two two one five seat, পঁয়ষট্টি হাজার টাকা।
ডিসকাউন্ট হবে নাকি সাইফুল ভাই?
হ্যাঁ, তবে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, ষাট হাজার টাকা রাখা ডিসকাউন্ট।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, ষাট হাজার।
জি, ষাট হাজার টাকা।
আচ্ছা,
এই একটা আরেকটা সোফা আছে দেখতে পারেন, এটা হলো Mughal Victoria, Mughal Victoria, হাতা পাঁচ ইঞ্চি হাতা, পুরো মাইপা নেবেন।
এ আরেকটি সোফা Mughal Victoria, হাতা পাঁচ ইঞ্চি, হাতলের দুই সাইডে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, দুটো।
প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এইটা প্রাইসটা চাইছিল বাউন্ন হাজার টাকা,
বাহান্ন হাজার টাকা,
ফাইনাল রাখা যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার রাখা যাবে।
ফাইনাল পঁয়তাল্লিশ, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
জি, সাত হাজার ডিসকাউন্ট।
আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে টু টু ওয়ান এবং সাইজ হলো টু টু ওয়ান। এটার সাথে টেবিল পাবেন তিনটা, তিনটা পাবেন টেবিল।
আচ্ছা, টেবিল পাবে তিনটি। আচ্ছা, টেবিলের উপরে সেন্টার টেবিলে কি গ্লাস হবে নাকি?
এটার সাথে গ্লাস হবে না, গ্লাসের টাকা আলাদা দিতে হবে, যদি নিতে চাই আলাদা দিতে হবে।
আচ্ছা, আলাদাভাবে দিতে হবে।
জি জি জি
আচ্ছা সাইফুল ভাই, আর কি কি দেখাবেন?
ভাই, আরো কিছু মাল আছে, আসেন। আমার মার্কেটটা বড় মার্কেট তো, ঠিক আছে।
আচ্ছা
আমার দোকানটা হলো আমার তিন জায়গায়, ঠিক আছে, তিনটা দোকান আছে আমার, ঠিক আছে। এই জন্য জায়গায় জায়গায় মাল আছে তো দেখাইতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আসলে এখানে সব ধরনের মালই পাবেন, ভালো মন্দ সব ধরনের মালই আছে, কম দামি বেশি দামি, ঠিক আছে।
আচ্ছা
আপনার ইয়া থেকে শুরু করে একবারে জিরো থেকে শুরু করে হিরো পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা ওয়ার্ডরোব দেখতে পারেন, এই একটা ওয়ার্ডরোব বাসা বাড়ি পুরাতন,
একই ওয়ার্ডরোব, বাসা বাড়ি পুরাতন,
জি ভাই, আর থেকে ছিয়ানব্বই মডেল,
ছিয়ানব্বই মডেল, মানে ছিয়ানব্বই সালের, উনিশশো ছিয়ানব্বই সালের।
হ্যাঁ, ছিয়ানব্বই মডেল। হ্যাঁ, উনিশশো ছিয়ানব্বই সালের মডেল এটা, এবং ছিয়ানব্বই থেকেই মাল বানানো এটা, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, কটা কালার কালার কোয়ালিটি যা আছে দেখেন।
অনেক পুরাতন মাল তো ভাই।
হ্যাঁ, আমি তো বলছি ছিয়ানব্বই মডেল মানে কি আর তিরিশ বছর আগের মডেল।
আচ্ছা, এর সাইজটা কত হতো?
এটা সাইজ হলো পাঁচ ফিট বাই চার ফিট, চার ফিট।
পাঁচ ফিট বাই চার ফিট। প্রাইসটা কত রাখতেছেন সাইফুল ভাই?
এটা দামাদামি না করলে একবার অফারের জন্য একদম পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকা।
একদম পনেরো পনেরো হাজার টাকায় সেগুন কাঠের wardrobe, life time guarantee, ছিয়ানব্বই মডেল।
Second life time guarantee. ছিয়ানব্বই মডেল, ছিয়ানব্বই মডেল।
আচ্ছা, আর কি দেবেন ভাই?
ভাই তাহলে মার্কেট তো আমাদের বহু মার্কেট তো বিভিন্ন দোকান আছে। আমার কথা হলো, সর্বশেষ কথা হলো যে মার্কেটে ফোন না দিয়ে সরাসরি আইসা মাল দেখে নিলে ভালো।
জি,
অনেক প্রবাসীর ভাইয়ের কাছে আমি নেওয়া ভালো, তবে প্রবাসী ভাইয়ের কাছে যারা আসতে পারে না তাদের কাছে বিনীত অনুরোধ করবো ভাই, শুধু মোবাইলে দেখা মাল কিনা পরে বাসায় নেওয়ার পরে সংসার ঝামেলা করে না, সংসার বাইরে না।
লাইভ লাইভ আইসা দেখে তারপর নিব।
অনেক সংসার এরকম এই ফার্নিচারের ওসিলা ভেঙে গেছে গা।
আচ্ছা আচ্ছা
ও স্বামী কিনছে মাল, বউ পছন্দ করে না, পরে ঠিক আছে ঝামেলা লাগছে, বসে তোমার সংসারই করবো না।
আচ্ছা
ও সংসারও ভাঙার দরকার নাই, আর ওই মোবাইলে মাল দেখার মাল মাল কেনারও দরকার নাই।
আচ্ছা
সরাসরি আইসা মাল কিনে নেওয়া অনেক ভালো।
আচ্ছা। তো সাইফুল ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা আবার একটু আমাদের ভিউয়ার্সদের জানাবেন।
ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলায় ফার্নিচার মার্কেট।
আচ্ছা
আমাদের মার্কেটটা ঢাকা মিরপুর চোদ্দ অবস্থিত।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন কিরকম বাজেটের ফার্নিচার গুলো দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।